ভালো আছো তুমি? রাজশাহী পাঁচ দুর্গাপুর পুঠিয়ার বিশাল মিছিল যাচ্ছে জামাত ইসলামের। ভিডিওটি দেখছেন, লাইক শেয়ার করবেন এবং দেশবাসীকে দেখার সুযোগ করবেন।
দুজন এক লাইনে থাকলে বাইরে যাবে ভাই।
কি অবস্থা?
মিছিল শেষ হবে।
একটি বছর পার হয়ে আজকে কোন শহীদদের বিচার আমরা দেখতে পাই নাই। জাতি হিসেবে আমরা লজ্জিত। আজকে যারা প্রশাসনের কর্মকর্তা আছেন, উপদেষ্টা মন্ডলী আছেন, আপনারা মনে রাখবেন, আজকে আপনারা যে আছেন, এটা সঙ্গে রক্তে নাই চেয়ার। আপনি তাদের নিজের ব্যাগ দিয়ে যে কোনো কার্যক্রম করছেন, এটা সঙ্গে রক্তের সাথে বেইমানি করা হচ্ছে। আমাদের আমাদের শহীদের যদি বিচার না পাই, আল্লাহ যদি বিচার না পাই, জাতীয় যদি বিচার না পাই, মুক্ত যদি বিচার না পাই, মনে রাখবেন আর কি আন্দোলনের সবাই জন্য প্রস্তুত থাকেন। বলতে চাই, এক স্বৈরাচার বাংলাদেশ থেকে দাঁড়িয়েছি, আর কোন স্বৈরাচার বাংলাদেশ বাংলার জমিনে তৈরি হতে দেবে না, দেবে না, দেবে না। বলতে চাই, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আজকে যে সন্ত্রাস নজরানা পেশ করেছে, সন্ত্রাস বিচার যদি না হয়, আবার বলি ছাত্র শিবির এই ছাত্র শিবিরের নাম রেখেছেন, ছাত্র শিবিরের আন্দোলন আপনারা জুলাই বিপ্লব দেখেছেন, সেখান থেকে শিক্ষা গ্রহণ করুন। নইলে আওয়ামী লীগের চাইতে দুরবস্থা আপনাদের হবে ইনশাআল্লাহ। ইন্ডিয়ায় ইন্ডিয়ায় গিয়েও আপনারা যেতে পারেন না। পরিশেষে আপনাদের সবাইকে আজকের প্রোগ্রামে এসেছি সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। জুলাই আন্দোলনের এক বছর পূর্তি উপলক্ষে পটিয়া দুর্গাপুর কর্তৃক আয়োজিত আজকের মিছিলের সমাবেশে সম্মানিত সম্মানিত বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দ, উপস্থিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, বিগত আট বছর আগে বাংলার জমিন থেকে ইসলামকে তথা বাংলাদেশ জামাত ইসলামীকে বাংলার জমিন থেকে উৎখাত করার ষড়যন্ত্র রেখেছিল খুনি হাসিনা, তাই কিনা? কিন্তু ইতিহাস সাক্ষী হয়ে থাকবেন যে খুনি হাসিনা ইসলামকে তথা বাংলাদেশ জামাত ইসলামীকে বাংলার জমিন থেকে ব্যান করে দিতে চেয়েছিল, তারাই বাংলার জমিন থেকে ব্যান করে দাদা দেশে পালন করেছে। আজকে মিছিল উত্তর সমাবেশ থেকে বলতে চাই, এ দেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এ দেশ ইসলাম থাকবে, কোরআন থাকবে, মুসলমান থাকবে, ইসলামী আন্দোলন থাকবে, কোন রয়ের এজেন্ট বাস্তবায়ন হতে দেওয়া হয় না।
আজকেও যারা ধর্ম নিরপেক্ষতার ধন্দাধারী হয়ে বক্তব্য দিচ্ছেন, ওই আমাদের আইন বিভাগের রাষ্ট্রনীতিতে ধর্ম নিরপেক্ষতা কায়েম করার চেষ্টা করছেন, তারা জেনে রাখুন, আগামীতে যদি ইসলাম প্রতিষ্ঠার জন্য আবার আন্দোলন করতে হয়, বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমান নিয়ে ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন আগামী ভাবে করবে ইনশাআল্লাহ। বাংলাদেশের তৌহিদি জনতাই তাদেরকে সহ্য করতে পারেনি। আগামীতে যারা এ দেশে রাজনীতি করতে আসবে, তাদেরকে ইসলামকে মেনে নিয়ে, কোরআনকে মানে নিয়ে, ইসলামী আন্দোলনকে মেনে নিয়ে এই আন্দোলন করতে হবে, রাজনীতি করতে হবে, তা কি না? আমি আজকে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। সম্মানিত তৌহিদি জনতা, আপনারা সকলে অবগত আছেন যে আজকে আমাদের এক এক বছর পূর্তি উপলক্ষে ছত্রিশে জুলাই উদযাপন হচ্ছে। আমরা
আমরা তো খারাপ কাজ করেছে, একটি ভালো কাজ করেছে। তথ্য তিনি প্রায় দুইশো কোটি টাকা খরচ করে রাজাকারের তালিকা পেশ করেছে, সেগুলো জাতীয় উনপঞ্চাশ দিবস পালনের উপলক্ষে। সেই তালিকায় আট হাজার আওয়ামী লীগের রাজাকার, এক হাজার চব্বিশ জন বিএনপি রাজাকার, জামাত ইসলামের মাত্র সাঁইত্রিশ জন রাজাকার। আলহামদুলিল্লাহ এই সাঁইত্রিশ জন সকলে মারা গিয়েছে, যাদেরকে ফাঁসি দিয়েছে, ক্রিমিনাল হত্যা করা হয়েছে। একজন জামাত ইসলামের রাজাকার এই ফাঁসির ভিতরে একজনও ছিল না। এখন এখন ভালো করে জেনে রাখেন, এক নম্বর আওয়ামী লীগ বাংলাদেশ ছাড়া ভারতে আশ্রয় নিয়েছে। তাহলে তারা আওয়ামী লীগ পালা যায়, তাহলে এখন এক নম্বর কারা? এখন আগে এক নম্বর রাজাকার বিএনপি। এটা হুঁশিয়ার হয়ে যায়, সাবধান হয়ে যায়। এই সময় কোরআনের দিনে জাতিকে আর বিভক্ত করবে না, মুসলিম জাতিকে আর বিভক্ত করতে পারবে না। সামনে আমাদের একটাই স্লোগান, আবু সাহেব মুগ্ধ, শেখ সাহেবের যুদ্ধ। কোরআনের রাজ কায়েম করে আমাদের আন্দোলন সমাপ্ত করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
দুই হাজার চব্বিশ সালে এই পাঁচই আগস্ট ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করে ছাত্র জনতা যে সংগ্রাম করেছিল এবং যে দুই হাজারের মতো ছাত্র জনতা জীবন দিয়েছিল, সেই বর্ষপূর্তি উপলক্ষে আজকে গোটা দেশে বাংলাদেশ জামাত ইসলামী আজকে গণমিছিল করছে।
সংগ্রামী ভাইরা আমার, পুঠিয়া উপজেলার আমাদের প্রাণ প্রিয় কৃতি সন্তান আলী রায়হান শহীদ হয়েছে। তাকে মাথায় গুলি করে তাকে ক্ষত বিক্ষত করে দেওয়া হয়েছে এবং বাংলাদেশের প্রায় দুই হাজার ছাত্র জনতা শাহাদত বরণ করেছেন। আমি তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং প্রায় তিরিশ হাজার ভাইরা তারা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, অনেকে অন্ধত্ব বরণ করেছেন। আমি তাদের সেবা, তাদের অতি শীঘ্রই তারা যেন আরোগ্য লাভ করতে পারেন সেজন্য দোয়া করছি। ফ্যাসিজম কায়েম করতে দেওয়া হবে না। আগামী দিনে আমরা এমন একটি বাংলাদেশ গড়ে তুলতে চাই, আমরা দুর্নীতি করব না, কাউকে দুর্নীতি করতে দিব না। আমরা চাঁদাবাজি করব না, কাউকে চাঁদাবাজি করতে দিব না। আগামী দিনে একটি দুর্নীতিমুক্ত, দারিদ্র মুক্ত বাংলাদেশ গড়ার জন্য আসুন আগামী দিনে দাঁড়িপাল্লা মার্কায় বাংলাদেশ জামাত ইসলামী কে আপনারা বিপুল ভোটে নির্বাচিত করে একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য সকলের সহযোগিতা কামনা করে, সকলের দোয়া কামনা করে এবং সকলের এই ব্যাপারে সক্রিয় ভূমিকা পালন করার জন্য আমি অনুরোধ রেখে, আকুল আবেদন রেখে আমার কথা শেষ করছি।
বাংলাদেশ জামাত ইসলামী পুঠিয়া দুর্গাপুর উপজেলা কর্তৃক আয়োজিত ফ্যাসিবাদ পতনের বর্ষপূর্তিতে গণমিছিলে উপস্থিত সম্মানিত দুই উপজেলার সম্মানিত আমির, জেলা নেতৃবৃন্দ, ছাত্র শিবির নেতৃবৃন্দ, সমগ্র তৌহিদি জনতা, সাংবাদিক ভাইরা, আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত সদস্য ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, ফ্যাসিবাদের পতন এক বছর হয়েছে, আপনারা সেটা জানেন।
দীর্ঘ দেড় দশক এই ফ্যাসিবাদী সরকার মানুষের বাক স্বাধীনতা হরণ করেছিল। তারা বাংলাদেশের সাধারণ মানুষের কণ্ঠকে রোধ করার জন্য ওই ইতালির মুসোলিনির মতো ফ্যাসিবাদে লিপ্ত হয়েছিল। ভাইরা আমার, তারা ইসলামকে অপছন্দ করত, দাড়ি টুপিকে অপছন্দ করত। তারা যেখানে দাড়ি টুপি সেখানে প্রতিরোধ করে চলত, সেখানে আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়োগ করে দিয়েছিল গণহারে গ্রেপ্তার করার জন্য। সাথে ছিল খুন গুমের মতো নির্যাতন। প্রিয় ভাইরা, এর পরিপ্রেক্ষিতে ছাত্র জনতা জুলাইয়ে গণঅভ্যুত্থান করেছে, ফ্যাসিবাদের পতন হয়েছে। প্রিয় ভাইরা, আমাদের পুষের কৃতি সন্তান আদিনা আয়ান ভাই জীবন দিয়েছেন, আঞ্জুম সাকিব ভাই জীবন দিয়েছেন রাজশাহীতে, মুগ্ধ ভাই জীবন দিয়েছেন রংপুরে, আবু সাইদ ভাই গুলের মুখে বুক পেতে দিয়ে তিনি প্রমাণ করেছেন বাংলাদেশের ছাত্র জনতা ফ্যাসিবাদের বিরুদ্ধে যখন লড়াই করতে নামে তখন গুলিকে তারা ভয় পায় না। জুলাইয়ের চেতনাকে আমরা ধারণ করেছি, কিন্তু দুঃখের বিষয় এক বছর হয়ে গেছে অন্তর্বর্তীকালীন সরকার এখনো জুলাইয়ের চেতনা বাস্তবায়ন করতে পারে নাই। আজকে জুলাই সনদ ঘোষণা হবে, আমরা বলতে চাই জনগণের অনুভূতিকে সম্মান দিয়ে আপনারা জুলাই সনদ ঘোষণা করবেন। আমরা কাঙ্ক্ষিত সংস্কার চাই, ফ্যাসিবাদের বিচার চাই, তারপর সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই। আমরা নির্বাচনের আগে লেভেল প্লেইং ফিল্ড চাই। আমরা নির্বাচনের নামে চোদ্দ আঠারো চব্বিশের মতো সেন্টার দখল, দিনের পর রাতে ডেমি আগামী প্রার্থীর নির্বাচন আমরা চাই না। এখন যদি কোনো দল মনে করে থাকেন আমরা পূর্বের ধারাবাহিকতা লালন করে আগামীতে কেন্দ্র দখল করে ভোট করব, আপনারা বোকার স্বর্গে বাস করছেন। আগামীতে দুর্গাপুরে বাহাত্তরটি কেন্দ্র এবং পঁচিশের আটাত্তরটি কেন্দ্রে ইনশাআল্লাহ আমাদের ছাত্র জনতা অত্যন্ত প্রহরীর মতো পাহারা দিবে, আর কেউ ভোট কারচুপি করতে পারবে না। ভোট যদি কারচুপি করতে কেউ আসে তাকে সমুচিত জবাব দেওয়া হবে। সারা বাংলাদেশের মানুষ আরে আমার ডাক্তার শফিকুর শফিকুর রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়েছে, মানুষ মুখিয়ে আছে কখন নির্বাচন হবে, বাংলাদেশ জামাত ইসলামীকে আমরা ভোট দেবো, দাঁড়িপাল্লাকে ভোট দেবো, তারা মুখিয়ে আছে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, বিরানব্বই শতাংশ মুসলমানের দেশে আপনারা জানেন যারা অমুসলিম ভিন্ন ধর্মাবলম্বী তারাও কিন্তু এবার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জামাত ইসলামীকে ভোট দেওয়ার জন্য তারা সিদ্ধান্ত নিয়েছে। সুতরাং আগামী সরকার হবে ইসলামের সরকার, আগামী জাতীয় সংসদ হবে আল কোরআন দ্বারা পরিচালিত হবে। সুতরাং ধর্মনিরপেক্ষতার কথা বলে একাত্তরের পূর্ব কাসুম।
যারা রাজাকারের গল্প বানিয়ে আপনারা আমাদেরকে প্রতিহত করতে চান, আপনাদের জনগণ দ্বারা প্রত্যাখ্যাত হবে ইনশাআল্লাহ। ছাত্র যুবক যারা তিন দশক দেড় দশক ধরে ভোট দিতে পারে নাই, তারা এই রাজাকার স্লোগানটাকে বুকে ধারণ করে বলেছে, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। সুতরাং একাত্তরের টার্গেট খেয়ে আপনি বাংলাদেশ জামাত ইসলামের অগ্রযাত্রাকে রুখতে পারবেন ইনশাআল্লাহ। আগামীতে পুঠিয়া দুর্গাপুর নয়, সারা বাংলাদেশের আনাচে কানাচে গ্রামে গঞ্জে ইসলামের পতাকা পথ পথ করবে ইনশাআল্লাহ। হতাশ হবেন না, কারো হুমকিতে ভয়ে ভীত হবেন না। অত্যন্ত বেশি হুমকি হাসিনার ফ্যাসিবাদী হুমকি মোকাবেলা করে বাংলাদেশ জামাত ইসলামী এই পর্যায়ে এসেছে। সুতরাং কেউ যদি নব্য ফ্যাসিবাদী সাজতে চান, আপনাদেরকে আবারও ছাত্র জনতা রুখে দেওয়ার জন্য প্রস্তুত আছে ইনশাআল্লাহ। সুতরাং আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমরা এখনো যুদ্ধ করবো দুর্নীতির বিরুদ্ধে, আমরা যুদ্ধ করবো চাঁদাবাজির বিরুদ্ধে, আমরা যুদ্ধ করবো দখলদারির বিরুদ্ধে, আমরা যুদ্ধ করবো বর্জনের বিরুদ্ধে, আমরা যুদ্ধ করবো মাদক সেবীর বিরুদ্ধে। আপনারা ধৈর্য ধরবেন, কোন উস্কানিতে আপনারা পা দেবেন না। ধৈর্য ধরে থাকবো, আগামীর দিন হবে ইনশাআল্লাহ ইসলামের দিন। সুতরাং আমরা জুলাই সনদ বাস্তবায়ন চাই, আমরা ফ্যাসিবাদের বিচার চাই, কাঙ্ক্ষিত সংস্কার চাই, তারপর আমরা নির্বাচন চাই ইনশাআল্লাহ। আমরা নির্বাচনের বিরুদ্ধে নয়, আমরা নির্বাচনের পক্ষে। নির্বাচনের পক্ষে বলে বাংলাদেশ জামাত ইসলামী তিনশো আসনে প্রার্থী ঘোষণা করেছে। আর যারা বলেন আজকে নির্বাচন কালকে নির্বাচন, মানুষ বলে বলে নির্বাচনের সমাজ সমাধান হবে। এই সমস্ত লোককে প্রার্থী ঘোষণা করতে পেরেছে? তবে নির্বাচনের পক্ষে কারা আর নির্বাচনের বিপক্ষে কারা বাংলার জনগণ জেনে গেছে ইনশাআল্লাহ। আগামীতে ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা প্রতীক সহ ইউনিয়ন পরিষদ নির্বাচনে আমাদের যে প্রার্থী দেওয়া হবে, স্থানীয় নির্বাচনে যে প্রার্থী দেওয়া হবে, তাদেরকে বিজয়ী করার জন্য আমরা প্রাণ করে যাব। আল্লাহ রাব্বুল আমাদের নিয়াত পূরণ করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশ জামাত ইসলামের পটিয়া এবং দুর্গাপুর উপজেলা কর্তৃক আয়োজিত আজকের বিরুদ্ধ সমাবেশের এই পর্যায়ে সভাপতির বক্তব্য সভাপতির বক্তব্য নিয়ে আসবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামাত ইসলামী কর্তৃক আয়োজিত আজকে এই এক বছর স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতার এক বছর পূর্তি উপলক্ষে আয়োজিত আজকের এই বিশাল গণমিছিলে আজকের প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কর্তৃক মনোনীত এই পুঠিয়া দুর্গাপুরের কৃতি সন্তান বিশিষ্ট শিল্পপতি জনাব নুরুজ্জামান লিটন ভাই উপস্থিত আছেন। আমাদের মাঝে রাজশাহী জেলার বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত আছেন, পুঠিয়া উপজেলা এবং দুর্গাপুর উপজেলার বিভিন্ন নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট বিশাল জনসমুদ্র, সকলের প্রতি আবার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত তাওহীদি জনতা, এক বছর পূর্তি আজকে হয়েছে পাঁচ আগস্ট ছত্রিশে জুলাই। আজকে পর্যন্ত আমাদের যে দুই হাজার ভাই জীবন দিয়েছে এবং তিন প্রায় তিরিশ হাজার ভাইয়ের পঙ্গুত্ব বরণ করেছেন, তারা আজকে পর্যন্ত বিচার পায় নাই, পেয়েছে। আমরা সরকারের কাছে আবেদন জানাতে চাই, অতি সত্বর দ্রুত আইনে বিচার করতে হবে, করে দেখাতে হবে। এদেশে কোনো ফ্যাসিবাদের জায়গা নেই, আগামী দিনে কোনো জায়গা থাকবে না ইনশাআল্লাহ। এবং আগামী দিন আমি প্রশাসন ভাইদের উদ্দেশ্যে দুটি কথা বলতে চাই, কোন পক্ষপাতিত্ব করবেন না। কোন পক্ষপাতিত্ব করলে বিগত দিনে যেমন ভাবে আপনারা অত্যাচার করেছেন তাদের কোনো জবাব দেওয়া হয় নাই, আগামী দিন জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনারা নিরপেক্ষ ভূমিকা পালন করুন এবং যেটা আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য যা করার, কোন চাঁদাবাজি, সন্ত্রাসী, দুর্নীতি, মাদকাসক্ত সকল জায়গায় আপনারা ব্যবস্থা গ্রহণ করুন। আপনারা নীরব ভূমিকা পালন করবেন না। আপনারা যদি নীরব ভূমিকা পালন করেন, সর্বপ্রথম আপনাদের বিরুদ্ধে আমাদের লড়াই শুরু হবে। সুতরাং আপনারা অনুরোধ জানাতে চাই, সারা বাংলাদেশের দিকে তাকান, আজকে জনগণের ঢল নেমেছে ঢাকা থেকে শুরু করে সারা বাংলাদেশের প্রত্যেকটি থানায় আজকে জনসমুদ্রের ঢল নেমেছে। এটা দেখে শিক্ষা গ্রহণ করুন। আর রাজাকার নয়, এই রাজাকাররাই সামনের দিনে এদেশের কর্ণধার হবে ইনশাআল্লাহ। এদেশ তারাই শাসন করে ইনশাআল্লাহ। এদেশ মুসলমানের দেশ, এদেশ ওলামাদের দেশ, এদেশ অলিয়া উলামাদের দেশ। অতএব ইসলাম দিয়ে এদেশ চলে, এটাই স্বাভাবিক। কোন বাধা সামনে মানা হবে না, মানা হবে নাকি? অতএব সবাই আমরা জাগ্রত থাকবো আগামী দিনের জন্য। আগামী দিন আবারও এরকম ডাকের সবাই সাড়া দিয়ে আমাদের এইরকম সমাবেশ।